বাঙালি হটাও, বাঙালি হটাও, বাঙালির উপরে চলছে নির্যাতন, তাদের ঘর বাড়িকে ভেঙে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে।
Let's go.
বিশ্ব দরবারে জানাই আমার এই বক্তব্য, পশ্চিম বাংলার থেকে সুন্দরবন এলাকা, বর্তমান ভারতবর্ষের যা পরিবেশ পরিস্থিতি, হিন্দুত্ববাদী সরকারের শাসন আমলে, নরেন্দ্র মোদী অমিত শাহর আমলে নির্যাতন চলছে, বাঙালি নিধনযোগ্য, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চলছে নির্যাতন নিপীড়ন, নেই তাদের কোনো জানের নিরাপত্তা, নেই কোনো তাদের মালের নিরাপত্তা, নেই তাদের কোনো ব্যক্তিত্ব, আছে কেবলমাত্র হুতাশা। হুতাশায় দিন গুনছে। অত্যাচার, অনাচার, দুর্বিচারের স্টিম রুলার চালিয়ে চলেছে। উত্তরপ্রদেশ, গুজরাট, আসানসোল, উড়িষ্যায় নিধনযজ্ঞ চলছে। বাঙালি হটাও, বাঙালি হটাও, বাঙালির উপরে চলছে নির্যাতন, তাদের ঘর বাড়িকে ভেঙে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। খোলা আকাশের নিচে শিশু, নারী, বৃদ্ধা, আবাল বনিতার আর্তনাদ ভারতের আকাশ বাতাসকে মুখরিত করে তুলেছে। হায় রে সারা বিশ্বে বিশ্বের বিবেক একটু চেতনা ফিরবে না, একটু ভাববে না যে নির্যাতন চলছে, নিপীড়ন চলছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, সংখ্যালঘু হিন্দু, সংখ্যালঘু মুসলিমদের উপরে, মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, বাসস্থানকে গুঁড়িয়ে শেষ করে দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে ভেঙে সমতল করে দেওয়া হচ্ছে। না আছে তাদের মৃত্যুর পর কবরস্থান, না আছে তাদের জানাজার সুব্যবস্থা, না আছে তাদের শিক্ষার সুব্যবস্থা। প্রতিষ্ঠানগুলোকে বুলডোজার দিয়ে একবারে নিশ্চিহ্ন করে দিচ্ছে। ভারতবর্ষের কোনো ক্ষমতা, কোনো রাজশক্তি নেই তা রোধ করার জন্য। তাই আমি পশ্চিম বাংলার সুন্দরবন এলাকা থেকে আমি বার্তা জানাতে চাই, হে বিশ্ব বিবেক, একটু চেতনা ফিরুন, একটু ভাবুন। পশ্চিম বাংলা, পশ্চিম বাংলার তথা বিভিন্ন রাজ্যের উপরে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতন নিপীড়ন চলছে, তাদের ওই বিপদ থেকে মুক্তি করার জন্য একটু ভাবুন, একটু চেতনা ফেরান, একটু চেতনা দিন। এই বক্তব্য রেখে আমি বিশ্ব বিবেককে সজাগ করে দিতে চাই।